খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সাম্প্রতিক সময়ে চীনে গিয়ে উত্তর পূর্ব ভারত নিয়ে বিতর্কিত মন্তব্য করতে শোনা গিয়েছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিকে ল্যান্ডলকড আখ্যা দিয়েছিলেন তিনি, সঙ্গে বাংলাদেশকে সাগরের গার্জিয়ান বলে অভিহিত করেছিলেন তিনি। তার এহেন মন্তব্য ভালো চোখে দেখেনি ভারত, আর তাই এবার একটি বড় প্রকল্প হাতে নিয়েছে দিল্লি। রিপোর্ট অনুযায়ী উত্তর পূর্ব ভারতের পরিকাঠামোগত উন্নয়নের স্বার্থে চার লেনের হাই স্পিড একটা হাইওয়ে তৈরি করতে চলেছে ভারত। মেঘালয় শিলং থেকে অসমের শিলচর পর্যন্ত একশো ছেষট্টি দশমিক আট কিলোমিটার দীর্ঘ এই হাইওয়ে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থাকে আরও মসৃণ করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আশা করা হচ্ছে। উল্লেখ্য, কলকাতা থেকে মায়ানমার হয়ে ব্যাংকক পর্যন্ত একটি সড়ক নির্মাণ করছে ভারত। সেই আন্তর্জাতিক মহাসড়কের সঙ্গে গিয়ে জুড়বে শিলং শিলচর হাইওয়েটি। আর এই আবহে বাংলাদেশের ওপর থেকে উত্তর পূর্ব ভারতের নির্ভরশীলতা আরও কমে যাবে। National Highway and Infrastructure Development Corporation লিমিটেডের এক উচ্চপদস্থ কর্তা ফাইন্যান্সিয়াল এক্সপ্রেসকে বলেছিলেন, বাংলাদেশের ল্যান্ডলকড মন্তব্যের জবাবেই তৈরি হচ্ছে এই শিলং শিলচর হাইওয়ে। দু হাজার তিরিশ সালের মধ্যে এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।